ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ নতুন স্বাদে ডিমের রেসিপি বানিয়ে দেখাবো, যেটা মাংসের স্বাদকেও হার মানাবে। আর এই রেসিপি রুটি পরোটার সাথে অসাধারণ লাগবে। এই রেসিপি আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে একটা পাত্রের মধ্যে ডিমের একটা মিশ্রণ বানিয়ে নেব। তার জন্য এখানে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, আর তার সাথে এখানে এক বাটি মটরশুঁটি দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সাদা তেল দিয়ে দিলাম। সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর এটা এবার একটা পাত্রের মধ্যে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর এটাকে সাইডে রেখে দেব। আর অপরদিকে কড়াই গরম করে নিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে এক চা চামচ গোটা জিরা দিয়ে দেওয়ার পর এখানে দুটো কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পাতলা পাতলা করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ পেঁয়াজ ভেজে নেব। কিছুক্ষণ পেঁয়াজ ভেজে নেওয়ার পর এর মধ্যে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিলাম আর তার সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দেখুন টমেটো খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এই পর্যায়ে কিছুটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটি দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এই সময় জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। জল দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব।
ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দেখুন একটা স্টিলের পাত্র নিয়েছি, যেটা কড়াইয়ের মাঝখানে দিয়ে দিলাম। আর তার মধ্যে বাটি ভর্তি করে জল দিয়ে দেওয়ার পর এর মধ্যে ডিমের যে পাত্রটি রেডি করে রেখেছিলাম সেটা এই বাটির উপর দিয়ে দিলাম। দিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম টু লো ফ্লেমে যতক্ষণ না পর্যন্ত ডিম সেদ্ধ হয়ে আসছে। সেই জন্যই বলেছিলাম যে জলের পরিমাণটা বেশি দিয়ে রাখতে হবে। এখানে দেখুন ডিম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। ছুরির সাহায্যে এটা চেক করে নিচ্ছি, ছুরির মধ্যে কিছু লেগে নেই, তার মানে খুব সুন্দরভাবে ডিম সেদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে এই পাত্রটি নামিয়ে ঠান্ডা করে নেব। যে পাত্রটিতে জল দিয়ে রেখেছিলাম সেটা গ্রেভির মধ্যে জল ঢেলে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এদিকে দেখুন ডিম খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। দিয়ে এটা চৌকো শেপে কেটে নেব। নতুন স্বাদে ডিমের এই রেসিপিটি আপনারা একবার হলেও আমার মতো করে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগবে। এগুলো এবার সাইডে রেখে দেব। আর অপর দিকে দেখুন গ্রেভি খুব সুন্দরভাবে ফুটেছে। এই পর্যায়ে কসৌরি মেথি দু হাত দিয়ে দলে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে সেদ্ধ করে নেওয়া ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে এটা পরিবেশনের জন্য একদম রেডি। রেডি হয়ে গেল নতুন স্বাদে ডিমের কারি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন।